মানবের মধ্যে একটা আল্লাহ পাক বিবেক বলে জিনিস দিয়েছেন, ওই বিবেক যদি মানুষের ঠিক যদি না থাকে, পৃথিবীর কোন জিনিস তাকে ভালো লাগতে, জোরে বলো, ভালো লাগে না। এখানে এত কষ্ট করি, এত মেহনত করি, চাঁদা কর্তা দিয়ে, চাঁদা দিয়েছে নেকির আশায়, আর সেই চাঁদা যদি আজকে অন্য জায়গায় লাগিয়ে দেন কি অবস্থা হবে ভেবেছেন? আর কোথায় দাঁড়িয়ে রয়েছি? এটা জান্নাতের বাগিচা। এই জান্নাতের বাগিচাতে বসার চেষ্টা করি, করবো ইনশাআল্লাহ নাকি ভাই? আর একবার বলছি, আমি মুসাফির অবস্থায় রয়েছি, মুসাফিরদের দোয়া কবুল হয়। আমি এই গ্রামের এই যুবকদের জন্য খাস করে দোয়াও করে যাব। এই জন্য যুবকদের হাতে পায়ে হাত দিয়ে আমি বলছি, যারা দাঁড়িয়ে আছেন টুপি মাথায় দিয়ে নবীর সুন্নতকে মাথায় রেখেছেন, যাদের মুখে নবীর সুন্নত রয়েছে, এটাই কি নবীর আদর্শ? এটাই কি নবীর পরিচয়? এটাই কি কোরআনের বিধান? এটাই কি নবী শিখিয়েছেন? এটাই কি সাহাবারা শিখিয়েছেন? এটাই কি মুসলিম জাতি শিখিয়েছেন? এটাই কি আলেমরা শিখিয়েছেন? এটাই কি কোরআন বলেছে? এটাই কি তবলিগের মুবাল্লিগ জানিয়েছে? এটাই কি তবলিগের আমিরা জানিয়েছে যে তোমরা কোরআনের মাহফিল হবে, দাঁড়িয়ে থাকবে, মজলিসে বসবে না? এটা তোমাদের শোভনীয় নয়। বাপজির আমার, ভাইয়ের আমার, একটু আসি না, একটু বসে দেখি কি আছে এর মধ্যে, কি পাওয়া যায়, কি বরকত রয়েছে, কি জিনিস রয়েছে এর মধ্যে। একবার আসি তো মানিক সোনার চাঁদের আমার বাপজিরা, যুবক ভাইয়ের আমার, মা এবং বোনের আমার, রাস্তায় না ঘুরে গেলে, রাস্তায় দাঁড়িয়ে না থেকে, আরে ভাই পাঞ্জাবি মাথায় টুপি আছে, একজন তুমি নবীর সৈনিক, নবীর তুমি একজন উম্মত, নবীর একজন তুমি আদর্শবান ব্যক্তি, তুমি এসো একবার মাহফিলে, দেখো কি অবস্থা রয়েছে। যা হোক বাপজির আমার, ভাইয়ের আমার, আমার কথায় দুঃখ নিয়েন না, বেদনা নিয়েন না, কারণ কোরআন হচ্ছে পৃথিবীর মানুষের সংবিধান। জোরে বলুন সুবহানাল্লাহ।